জরায়ুর ক্যান্সার নিয়ে আমি একাধিক ভিডিও তৈরি করেছি, কিন্তু তারপরেও জরায়ুর ক্যান্সারটা কিন্তু কমছে না। অর্থাৎ আমার যেই ক্ষুদ্রাদি ক্ষুদ্র বেরেন্দ্র ভিডিও দেখি যে ক্যান্সার কমবে এমন কিন্তু কোনো কথা না, কিন্তু মানুষকে সচেতন করাটাই আমারও যেরকমের কাজ, এই ক্যান্সারের যারা কাজ করে এই সমস্ত ডক্টরদের সবাই কিন্তু যৌথভাবে কিন্তু এইভাবেই কিন্তু কাজ করে যাচ্ছে যাতে ক্যান্সারটা ঠেকানো যায়। ওয়ার্ল্ডে মহিলাদের যত রকমের ক্যান্সার আছে তার ভিতরে এই জরায়ুর ক্যান্সারটাকে কিন্তু চতুর্থ স্থানে কিন্তু নেওয়া হয়েছে। ফার্স্ট পজিশনে আছে ব্রেস্ট ক্যান্সার। তো ক্যান্সার নিয়ে আমি একাধিক ভিডিও করেছি, আজকে একটু গুরুত্বপূর্ণ একটু আলোচনা করব যাতে এই ভিডিওটা দেখে আপনি একটু সতর্কতা হতে অবলম্বন করতে পারেন, একটু অ্যালার্ট অ্যালার্ট থাকতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি ডাক্তার মীর শহীদুল ইসলাম, আমার চেম্বার শুভেচ্ছা দুইশো পঞ্চান্ন, ঐতিহ্যবাহী শেখঘাট, সিলেট। যে কোনো একটা সার্চ ইঞ্জিনে ডাক্তার মীর শহীদুল ইসলাম কথাটি লিখে সার্চ দিলে আপনি আমার সম্পর্কে বিস্তারিত তথ্য পেয়ে যাবেন। জি দর্শক শ্রোতা, আলোচনা করব জরায়ুর ক্যান্সার নিয়ে। জরায়ুর ক্যান্সার কি, জরায়ুর ক্যান্সারের লক্ষণ কি, এটা কেন হয়, এটা হলে এর চিকিৎসা কি, এই বিষয়গুলোর উপরে আলোচনা করব। আলোচনাটা গুরুত্ব সহকারে দেখলে আপনি আপনার আপনি স্বামী আপনার স্ত্রীকে আপনি ধারণা দিতে পারবেন। আপনি মহিলা, আপনি জানেন জানছেন, আপনি আপনার আপন বোনকে, চাচাতো বোনকে, খালতো বোনকে, মামতো বোনকে, অর্থাৎ যে কোনো একটা মহিলাকে আবার একটু ধারণা দিতে পারবেন। এটাই চাই। তো হ্যাঁ, প্রথমেই বলি ইউটেরাস ক্যান্সারটা কি। অর্থাৎ আমার ভিডিও দেখে আপনি যদি কিছু শিখতেই না পারেন তাহলে আমি মনে করি আমার ভিডিও দেখে কোনো লাভ নাই। আপনাকে একটা প্রশ্ন করলো ইউটেরাস ক্যান্সার কি, জরায়ুর ক্যান্সার কি, আপনাকে উত্তর দিতে হবে, আপনাকেই উত্তর দিতে হবে। অর্থাৎ অ্যান্ডোমেট্রিয়ামের ক্যান্সারকে অ্যান্ডোমেট্রিয়ামের ক্যান্সারকে জরায়ুর ক্যান্সার বলা হয়। এখন অ্যান্ডোমেট্রিয়ামটা কি, মায়োমেট্রিয়ামটা কি? এটা ইউটেরাসের একটা ওয়াল, উপরের অংশের যে একটা ওয়াল থাকে এই অ্যান্ডোমেট্রিয়াম, যেখানে বাচ্চা গিয়ে জাইগোট করার পর বাচ্চাটা যেখানে গিয়ে লাগে, যেখানে বড় হয়, ওইটার নামই অ্যান্ডোমেট্রিয়াম। ওই অ্যান্ডোমেট্রিয়ামে যদি ক্যান্সার হয়, এই অ্যান্ডোমেট্রিয়ামের ক্যান্সারটা কি জরায়ুর ক্যান্সার বলা হয়। এখন এর কতগুলো ধাপ ধাপ আছে, কাদের কাদের এটা হতে পারে, কারা কারা এরা রিক্সি। প্রথমতই ওল্ড এজ, বয়স্ক বয়স্ক মহিলা যাদের মেনোপজ হয়ে গেছে, মেনোপজ মানে মাসিক বন্ধ হয়ে গেছে, বয়স সিক্সটি প্লাস, তাদের কিন্তু কিন্তু এই অ্যান্ডোমেট্রিয়ামের ক্যান্সার বা জরায়ুর ক্যান্সারের একটা কিন্তু চান্স থাকে। তারপর আর একটা কারণ আছে পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম। এটা ওভারিতে হয়, পলি মানে ছোট ছোট গোটা গোটা পানি পানি, মানে উপরে যদি কোনো বহুমুখী ছোট ছোট ফোড়া দেখা যায়, যেটাকে আমরা ইম্পেটাইগো বলি, ওই ইম্পেটাইগো আকৃতির আমরা এভাবে সরাসরি ওই টিভিএস ট্রাই ভ্যাজাইনাল সনোলজির মাধ্যমে কিন্তু এটা আমরা দেখতে পাই। তো হ্যাঁ, এটা এটা হতে পারে। তারপর আসে যাদের ইরেগুলার মাসিক, মাসিকটা নিয়মিত হয় না, তাদের ক্ষেত্রে কিন্তু জরায়ুর ক্যান্সার হতে পারে। চল্লিশ বছর বা পঁয়ত্রিশ বছর পর যাদের অতিরিক্ত মাসিকের সাথে যাদের অতিরিক্ত রক্তক্ষরণ হয়, বেশি বেশি ব্লিডিং হয়, তাদের ক্ষেত্রে কিন্তু এই জরায়ুর ক্যান্সার কিন্তু হতে পারে। যারা কপারটি পরে, দীর্ঘস্থায়ী কপারটি পরে, তাদের ক্ষেত্রে কিন্তু অ্যান্ডোমেট্রিয়ামের ক্যান্সার হতে পারে। যারা ওরাল কন্ট্রাসেপটিভ পিল দীর্ঘদিন যাবৎ খাচ্ছেন, তাদের ক্ষেত্রে কিন্তু অ্যান্ডোমেট্রিয়াম বা জরায়ুর ক্যান্সার হতে পারে। হরমোন থেরাপি, যারা ইস্ট্রোজেন, প্রজেস্টেরন এই জাতীয় হরমোন দিয়ে যারা চিকিৎসা নিচ্ছেন, তাদের ক্ষেত্রে কিন্তু এটা হতে পারে। যে সমস্ত মহিলারা বন্ধ্যাত্ব, তাদের ক্ষেত্রে কিন্তু হতে পারে, বাচ্চা কাচ্চা হচ্ছে না, তাদের ক্ষেত্রে কিন্তু জরায়ুর ক্যান্সার হতে পারে। যারা ডায়াবেটিস মেলাইটাসে ভুগতেছেন, টাইপ টু ডায়াবেটিস মেলাইটাস, তাদের ক্ষেত্রে এটা হতে পারে। যারা হাইপার টেনশনে ভুগতেছেন, উচ্চ রক্তচাপে ভুগতেছেন, তাদের ক্ষেত্রে কিন্তু এটা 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 হতে পারে। যারা ক্যান্সারের জন্য অনেক আগেই, দুই বছর তিন বছর আগে আপনি রেডিওথেরাপি নিয়েছেন, এই রেডিওথেরাপির একটা রিয়াকশনের পরিপ্রেক্ষিতে আপনার কিন্তু ওই এন্ডোমেট্রিয়াম বা জরায়ুর ক্যান্সার কিন্তু হতে পারে। যাদের কম বয়সে মাসিক শুরু হয়ে গেছে, বয়স নয় বছর আট বছর, তাদের ওই বয়সেই মাসিক শুরু হয়ে গেছে, তাদের ক্ষেত্রেও কিন্তু ওই জরায়ুর ক্যান্সার হতে পারে। তারপর আসে যারা স্ট্রেস, টেনশন, হ্যাজিটেটেড ডিপ্রেজেন্টে আছেন, তাদের ক্ষেত্রে কিন্তু এরকমের হতে পারে। আর একটা বড় কারণ, যাদের দুর্গন্ধযুক্ত ঋতুস্রাব হয়, মাসিকের রাস্তায় ইচিং হয়, মাসিকের রাস্তায় খাজনি চুলকানি হয়, এটাও কিন্তু দেখে বুঝতে হবে যে এই হয়েছে। এবং হলুদাভাব যাদের, হলুদ হলুদ আকারের যাদের স্রাব যায় এবং এটা দুর্গন্ধ, প্যান্টিতে লাগলে এটা দাগটা থেকে যায়, তাতেও কিন্তু বোঝা যায় যে এটা কিন্তু জরায়ুর ক্যান্সারের কিন্তু একটা লক্ষণ। চারটে ধাপ আছে, এর আবার চারটে ধাপ আছে। স্টেজ ওয়ান, স্টেজ ওয়ানে কি করি আমরা? চিকিৎসা দিয়ে দেই। স্টেজ ওয়ান শুধু ফান্ডাসের ভিতরেই থাকে, মায়োমেট্রিয়াম পর্যন্ত সীমাবদ্ধ থাকে। নাম্বার টু, এটা এই পর্যন্ত চলে যায়, সার্ভিক্স পর্যন্ত চলে যায়। নাম্বার থ্রি, এটা পুরো ভ্যাজাইনা যোনিপথে ছড়িয়ে যায়। নাম্বার ফোর, যোনিপথের নিচে রেকটাল পর্যন্ত ছড়িয়ে যায়। তো প্রাথমিক পর্যায়ে আসলে এর চিকিৎসা আছে এবং ইলেভেন্থ আওয়ারে আসলে, শেষ মুহূর্তে আসলে অনকোলজিস্টের কাছে রেফার করে দিই আমরা। অনকোলজিস্ট সে তার ইচ্ছা মতন সে চিকিৎসা করে। তো মোটেই অবহেলা করবেন না, এরকমের উপলব্ধি দেখা মাত্রই আপনি আপনি আপনার ডাক্তারকে জানাবেন। Thank you all.